লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসবে ওনার উপরে সবাই ঈমান আনতে হবে এবং ওনাকে সাহায্য করতে হবে। ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। আল্লাহ পাক বলতেছে, এই নবীরা, সমস্ত নবীদের আত্মারা তোমাদেরকে বলছি শোনো, এতক্ষণ যে তোমাদের কাছে আমি বক্তব্য দিলাম, আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সাথে সাথে সব নবীদের বিধান শরীয়ত মানসুখ হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সময় থেকে কিয়ামত পর্যন্ত শুধু ওনাকে পালন করতে হবে। তোমরা কি এটা রাজি আছো? বলা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, আমার এই হুকুমের উপরে তোমরা কি রাজি আছো? আমার হুকুমটা ধরেছো, মেনে নিয়েছো? ক্বালু আকরারনা, সমস্ত নবীরা ওই দিন বলল, আয়বার এলাহি, আমরা মেনে নিলাম, আপনার এই হুকুম মেনে নিলাম, আপনার এই হুকুম মেনে নিলাম। সুবহানাল্লাহ। ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ পাক বলেন, তোমরা সাক্ষী থেকো, ফাশহাদু, তোমরা সাক্ষী থেকো যে এই যে আমি অঙ্গীকার নিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সাথে সাথে সব নবীদের হুকুম, সব নবীদের শরীয়ত মানসুখ হয়ে যাবে, আর নবীরা সবাই মেনে নিয়েছে। ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো, ও আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনও তোমাদের সাথে সাক্ষী রয়ে গেলাম। সুবহানাল্লাহ। তা আমাদের নবীর জন্য যুগে যুগে নবীরা কি করেছে? আমাদের আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যুগে যুগে নবীরা দোয়া করেছে এবং ওনাদের ইন্তেকালের পূর্বে ভবিষ্যৎবাণীও দিয়ে গেছে। সবাই সবাই ভবিষ্যৎবাণী দিয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম তো সরাসরি দোয়াই করে ফেলছে, আল্লাহ আমার বংশের মধ্যে দিবেন, আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বংশে দিবেন, আমার বংশে, আমার বংশে দিবেন। আমার সাথে ইসমাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে, এই ইসমাইল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে কাবা শরীফ আমি পুনর্নির্মাণ করেছি। দয়া করে এই কষ্টের বিনিময়ে আপনার কাছে একটা দোয়া করি, আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বংশের মধ্যে আপনি দিবেন। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। সূরা বাকারা আয়াত একশো উনত্রিশ। এখানে ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ পুনর্নির্মাণ করার পর আল্লাহর কাছে বলতেছেন, রব্বানা, হে আমাদের মালিক, হে আমাদের রব। সাথে কে আছে? ইসমাইল আলাইহিস সালাম আছে। ইসমাইল আলাইহিস সালাম সহ এবার দোয়া করতেছে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ আমার সাথে যে ইসমাইল আলাইহিস সালাম এত কষ্ট করেছে, আমিও করেছি। আল্লাহ আল্লাহ এদের বংশে, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালাম বংশের মধ্যে আপনি আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি পাঠাইয়েন। সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করে নিয়েছেন, আল্লাহ কবুল করে নিয়েছেন, আল্লাহ কবুল করে নিয়েছেন। এই জন্য দোয়া করতে হবে। আমি আলেম হইতে পারি নাই, আমি আলেমের ছেলে হইতে পারি নাই, আমি আলেমের বাবা হইতে পারি নাই, কিন্তু আল্লাহর কাছে তো দোয়া করতে পারি, আল্লাহ আলেমের নানা বানাও, আলেমের একজন দাদা বানিয়ে দাও। আল্লাহ পারে না করতো? ছেলেদেরকে আলেম বানাইতে পারে নাই, কিন্তু নাতিরা তো হইতে পারে, পারে না? নাতি, এরপর ছেলের ঘরের নাতি, মেয়ের ঘরের নাতিও তো আলেম হইতে পারে। তো এই জন্য দোয়া করতে হবে যে আল্লাহর কাছে আলেম হইতে পারি নাই, আল্লাহ আলেমের বাবাও তো হইতে পারি নাই, আল্লাহ আলেমের অন্তত নানা বানা, হাসরের ময়দানে যেন একজন আলেমের নানা হিসাবে আমি হাত তুলতে পারি। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে যেন একজন আলেমের দাদা হিসাবে যেন একজন পরিচয় দিতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার বংশে, অর্থাৎ এই ইসমাইল আলাইহিস সালামের বংশে আল্লাহ তুমি দুনিয়াতে প্রেরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করে নিলেন।